আপনি যখন স্যার পড়াশোনা করতেন, আমাদের দেশের স্টুডেন্টদেরকে আমরা যখন পাই, তারা যখন অ্যাডমিশন লেভেলে আসে বা কলেজ লেভেল পার করে, তখন তারা একটা মারাত্মক দোটানায় ভোগে যে তারা আসলে হচ্ছে কোন বিষয় নিয়ে আগ্রহী কিংবা কোন দিকে যেতে চায়, এই লক্ষ্য স্থিরটা ঠিকমতো অনেকে করতে পারে না। স্যার, আপনার যদি এক্সপেরিয়েন্স শেয়ার করা দিয়ে আমরা আজকের অনুষ্ঠানটা শুরু করি, স্যার আপনি কিভাবে লক্ষ্য স্থির করেছিলেন বা আদৌ এর পিছনে আপনার কি চিন্তা ভাবনা কাজ করছিল?
ধন্যবাদ আপনাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমি যদি আমার জীবন থেকেই শুরু করি, আসলে সত্যিকার অর্থে বলতে হয় যে আমার যে গ্রামে জন্ম, সেই গ্রামটা হয়তো স্টিল অবহেলিত ইন এ সেন্স, যে গ্রামে গত দুই বছর আগে বিদ্যুৎ কানেকশন গিয়েছে। আর আরো পরিষ্কার করে যদি বলি যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক, আমার একই পরিবারে আমার ছোট ভাইও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আরেকজন বিসিএস ক্যাডার, অনেকেই আছে, আমার পরিবারের কথা বলছি। কিন্তু আমরা যদি বলি এখন একটা রিক্সা নিয়ে বাড়িতে যাব, সেটাও খুব দুঃসাধ্য ব্যাপার। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আমি আমরা যদি প্রান্তিক জায়গার কথা বলি, প্রান্তিক বলতে এইখানে জায়গা মানে অবহেলিত জায়গার কথা, সে একটা অবহেলিত গ্রামে আমার জন্ম।
হুম হুম
কিন্তু আমি যদি আমার পরিবারের কথা বলি, আমার বাবা উনিশশো চুয়াল্লিশ সালে ম্যাট্রিকুলেশন, যখন কলকাতা শিক্ষা বোর্ডে, তখন তিনি অনেক কিছু করতে পারতেন, কিন্তু বিভিন্ন কারণেই না করে আমরা যারা, আমরা সাত ভাই এক বোন, সবার পিছনে সময় দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা আসলে সবাই ব্যক্তিগত জায়গা থেকে একটা ভালো জায়গা করতে পেরেছি, সেটা হচ্ছে মূলত যদি বলেন সেটা প্যারেন্টিং। কারণ আমার স্কুল থেকে, হাই স্কুল থেকে ডিস্টেন্স যদি বলেন সাত কিলোমিটার, সাত কিলোমিটার, সাত কিলোমিটার, চোদ্দ কিলোমিটার একটা এগারো বছরের শিশুর পক্ষে হেঁটে যাওয়া এবং দুর্গম এলাকা, সেটা কিন্তু খুব চ্যালেঞ্জিং ছিল।
অবশ্যই।
আমরা যেরকম অনেক সময় জুতা পরে যেতে পারতাম না, কারণ কাদা পার হতে হতো, আমরা বিলের মধ্য দিয়ে যেতাম, যেটা খুবই প্রতিকূল একটা পরিবেশ থেকে আমরা কিন্তু স্ট্রাগল করে সমস্ত ভাই বোনরাই একটা উচ্চতর ডিগ্রি নিতে সক্ষম হয়েছি। সেই জায়গাটার কথা বলবো যে একটা পরিবার একটা বাচ্চাকে যেভাবে উৎসাহিত করতে পারে বাবা মা, যে আমরা কোথায় আছি সেটা ভাবনা নাই, তোমরা অনেক কিছু করতে পারো, কিন্তু তার জন্য তোমাদের অদম্য শক্তি দরকার, যে এইগুলা প্রতিকূলতাকে কাটিয়ে তোমাদেরকে সামনে যেতে হবে।
হুম হুম
আমি মনে করব ঘর থেকেই সেই ইন্সপিরেশনটা শুরু হয়। তার পরবর্তীতে যদি বলেন, আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলি, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছি, আসলে সেই স্বপ্নটা কোত্থেকে শুরু হয়েছিল সেটা যদি আমি বলি যে আমার জীবনটা আসলে যে গ্রামের প্রতিকূলতার কথা বললাম, সেই প্রতিকূলতার চেয়ে আমার ব্যক্তি জীবনের সবচেয়ে বড় প্রতিকূলতা হচ্ছে আমার বয়স যখন সাড়ে তিন বছর, তখন পোলিওতে আমার ডান হাত হারায়।
জি স্যার।
আমি যদি বলেন আমি এক হাতের মানুষ, অতএব আমি আজকে সংগ্রাম করে যে জায়গায় পৌঁছেছি, আমার মনের শক্তিটা আসলে অনেক বেশি দরকার ছিল। কারণ যারা, আমি বলবো পারসনস উইথ ডিসেবিলিটিস, তাদের কিন্তু বিভিন্ন ধরনের সমাজে অবহেলা এবং নেগলিজেন্স প্লাস বিভিন্ন ধরনের কটু কথা শুনতে হয়। কিন্তু সেগুলা যখন আপনার মাথার মধ্যে বোঝা হয়ে দাঁড়ায়, তখন সামনে যাওয়ার সেই সক্ষমতার জায়গা থাকলেও অক্ষম হয়ে যায় সক্ষমতার জায়গা। অতএব সেই সক্ষমতাকে ধরে রাখতে হলে মানুষ কি বলে আমি মনে করি সেটা বিষয় না, আপনি কি করছেন, আপনি কি করছেন, কি করতে চান সেটা ইম্পর্টেন্ট। আপনি আপনাকে মূল্যায়ন করতে শিখুন, আপনাকে জাজমেন্ট করতে শিখুন, তাহলে আসলে অনেক সমস্যার সমাধান হয়।